উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের পর বহু পরিবর্তন এসেছে ব্যালন ডি'অরের র্যাঙ্কিংয়ে। সেমিফাইনালে বার্সেলোনাকে পরাজিত করে Inter Milan পৌঁছে গেছে চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরের ফাইনালে। অন্যদিকে পিএসজির কাছে পরাজিত হয়েছে আর্সেনাল। দ্বিতীয়বারের মতো ইউরোপীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতার ফাইনালে উঠেছে পিএসজি। ২০২৫ সালের ব্যালন ডি'অরের এতদিন যে র্যাঙ্কিং ছিল, গোল.কমের প্রকাশিত ব্যালন ডি'অর পাওয়ার র্যাঙ্কিংয়ে সবার উপরে ছিলেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে বার্সেলোনার হারের আগ পর্যন্ত ৫৭ গোলে অবদান রেখে এবারের মৌসুমটা নিজের মনের মতো করে সাজিয়েছেন এই ব্রাজিলিয়ান। অসাধারণ পারফরম্যান্সের জন্য ব্যালন ডি'অরে এগিয়ে রাখা হচ্ছিল তাকে, তবে দলীয় সর্বোচ্চ অর্জনটা হচ্ছে না রাফিনহার। এখন হাতে শুধুমাত্র সুযোগ আছে লালিগা জয়ের। এদিকে ব্যালন ডি'অরের র্যাঙ্কিংয়ে এখন সবার উপরে উঠে গেল Ousmane Dembele. পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তোলার পথে বড় ভূমিকা ফরাসি তারকার। এরপর ২ নম্বরে আছে লামিন ইয়ামাল, ৩ নম্বর পজিশনে ধরা হয়েছে রাফিনহাকে, ৪ নম্বরে জানলুইজি দোন্নারুমা, ৫ নম্বরে মোহাম্মদ সালাহ, ৬ নম্বরে পেদ্রি, এরপর ৭ নম্বরে হ্যারি কেইন, ৮ নম্বরে কিলিয়ান এমবাপ্পে, ৯ নম্বরে লাউতারো মার্টিনেস এবং ১০ নম্বরে রবার্ট লেভানদোস্কিকে রাখা হয়েছে। এছাড়া যথাক্রমে ১৪ ও ১৫ নম্বরে আছে রিয়ালের দুই কাণ্ডারি জুড বেলিংহাম ও Vinicius jr. ২০২৫ সালের Ballon d'Or পাওয়ার জন্য মনোনীত ২০ জনের এমন র্যাঙ্কিং জানিয়েছে টাচলাইন ফুটবল।